Hello viewer, Android tips in Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কারো ওয়াইফাই নেটওয়ার্ক হ্যাক করে তাদের password টা দেখে নিতে পারেন। তো তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ android বিষয়ক বিভিন্ন টিপস এবং ট্রিক্স আপনাদের জন্য আমার চ্যানেলে প্রতিনিয়তই আমি আপলোড করতেছি। আপনাদের উপকার আসে এই ধরনের অনেক android টিপস আমার চ্যানেলে আছে। আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো আপনারা ঘুরে ঘুরে দেখে নেবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে দেখি কিভাবে আমরা অন্যের android অন্যের wifi এর নেটওয়ার্কটা হ্যাক করব এবং তাদের password জেনে নিব। তো এরকম অনেক সময় হয় যে অনেকে আমাদের android phone এ wifi কানেক্ট করে দেয়, কিন্তু তাদের password টা আর বলে না। তো password বলে না, তারা মনে করে যে আমরা অন্য কাউকে ওই wifi নেটওয়ার্কে কানেক্ট করিয়ে দেব। তো আমরা আজকে সেইভাবে এই এই টেকনিকটা দেখব যে কিভাবে আমরা আমাদের android phone এ কানেক্টেড থাকা wifi নেটওয়ার্কের password টা বের করব। তো সেই জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটি android অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো wifi password রুট। এই যে আপনারা যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই যে wifi password রুট, এই অ্যাপ্লিকেশনটি দিয়েই আপনি সেই আপনার ডিভাইসে কানেক্টেড থাকা wifi অ্যাড্রেসের password টা জানতে পারেন। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করে আপনারা অ্যাপ্লিকেশনটি নর্মালি এভাবে ওপেন করবেন। তো ওপেন করলে এখানে দেখাচ্ছে ওই যে android টিপস ইন বাংলা, ওই যে এটাতে আমি এই মুহূর্তে কানেক্টেড আছি। তো এইটার password টা আমরা এখন জানবো। তো এইটার password জানার জন্য আপনাদের শো password এ ক্লিক করতে হবে। এখানে শো password এ ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন চারটা ফাইভ, চারটা ফোর, তারপর ডাবল থ্রি, এই password দিয়ে ওই wifi রাউটারটা এই মুহূর্তে সেট করা আছে। আপনি চাইলে এটা মনে রাখতে পারেন, আপনার যে কারো যে কোনো বন্ধুকে এই wifi নেটওয়ার্কে কানেক্ট করে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করবেন। ভাই ভাই, জ্ঞান তো শেয়ার করার এই জিনিস, এই জ্ঞানমূলক ভিডিওটা শেয়ার করে আরেকজনকে জানিয়ে দিন। এবং আমার android টিপস এবং ট্রিক্স বিষয়ক বিভিন্ন ভিডিওর টিউটোরিয়াল পেতে এবং বিভিন্ন android টিপস পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।